ও মদিনা, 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 ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। কবে যাব আমি সোনার মদিনায়, কবে যাব আমি সোনার মদিনায়, এ আশিকে তুমি বিনে কিছুই বুঝি নাই, এ আশিকে তুমি বিনে কিছুই বুঝি নাই। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। রওজা পাকে গিয়ে তোমায় সালাম জানাবো, মনের যত আরজি আশা তোমায় সপিব। রওজা পাকে গিয়ে তোমায় সালাম জানাবো, মনের যত আরজি আশা তোমায় সপিব। স্বপ্ন যুগে দবে, স্বপ্ন যুগে দবে, স্বপ্ন যুগে দবে দিদার কামনা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। তুমি ছিলে পরশ পাথর মদিনার ফুল, তোমার সাথে এই জাহানের নাই যে কারো তুল। তুমি ছিলে পরশ পাথর মদিনার ফুল, তোমার সাথে এই জাহানের নাই যে কারো তুল। তোমার সাফায়াত করলামি, তোমার সাফায়াত করলামি, তোমার সাফায়াত করলামি আশেকে কামনা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা।
কবে যাব আমি সোনার মদিনায়, কবে যাব আমি সোনার মদিনায়। এই আশিকে তুমি বিনে কিছুই বুঝি নাই, এই আশিকে তুমি বিনে কিছুই বুঝি নাই। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা।